মহান সেই সত্তা যিনি তার বান্দাকে রাতের কিছু সময় বাইতুল হারাম থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এই রাস্তাটাকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতের চাদর দিয়ে ঢেকে রেখেছেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ বলেন যাতে করে আমি আমার নিদর্শন সমূহ তাকে দেখাতে পারি। কাকে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয় আল্লাহ সর্ব বিষয়ে শ্রবণকারী এবং সর্ব বিষয়ে সর্বদ্রষ্টা, অর্থাৎ তিনি সব কিছু শুনেন এবং সব কিছু দেখেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাইতুল্লাহ থেকে বাইতুল আকদাস পর্যন্ত যে ভ্রমণ করিয়েছেন বোরাক নামক যানবাহনে চড়ে, এটাকে বলা হয় ইসরা, এটাকে বলা হয় নৈশ ভ্রমণ। বাইতুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে ইশারের সালাত আদায় করে তিনি তিনি নফল সালাত আদায় করে তিনি ঘুমিয়ে আছেন বাইতুল হাতিম অথবা তার যে খালা উম্মে হানির বারিন্দায়, সেখান থেকেই আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখান থেকে আকাশে নিয়ে গেলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে কথাবার্তা বললেন। তাহলে মিরাজ একটি ঐতিহাসিক ঘটনা যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে পট পরিবর্তনের অধ্যায়। কারণ ওই বছরের পরেই তাকে জন্মভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হয়েছে। হিজরতের পর